মনে রাখবেন যুগে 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 আল্লাহের ওহাদি না প্রচার নবীরা করেছে এবং সাহাবা হুজুরদের উপরে জুলুম অত্যাচার হয়েছে নবীদের উপরও হয়েছে আজ তোমার আমার উপরে দোস্তার তুলনায় কিছুই হয়নি ইতিহাসের পাতা শোনো যখন উমার রাস্তা দিয়ে যাচ্ছে তরোয়ালকে নিয়ে একজন মানুষ খেতিবাড়ি জমিনে চাষ করতেছিল সে দাঁড়িয়ে যে বলছ উমার এত ব্যস্ত কোথায় যাচ্ছ বড় দ্রুত ওই সময় উমার বলতে লেগেছে আমাকে রুকুনি ওই আবদুল্লার বেডা মোহাম্মাদের গরদানটা নিতে যাচ্ছে কেননা অনেক পুরস্কার পাবো অনেক গর্ত পাবো ওই সময় ওই মানুষ বলেছিল মার কেন কি এমন করেছে তিমেশিন নবী কাউকে কষ্ট দিয়েছে না দেয়নি কারো আমানও ছেড়ে খেয়েছে না দেয়নি কাউকে জুলুম করেছে না করেনি কাউকে লুটেছে না লুটে জেনে মিথ্যা বলেছে না বলেনি দেশে বিরোধী করেছে না করেনি বিশ্বরিয়াদি মানুষের উপরে কোন জুলুম অত্যাচার নারীদের উপরে অত্যাচার করেছে না করেনি তাহলে কেন ওই সময় বলেছিল আবু জিরুদবা সাহেবা বলছে এমন করে নাকি তার মাথা নিয়ে আসতে পারলে অনে পুরস্কার দেওয়া হবে ওমার জানেই না আমার রসুলকে শুধু পুরস্কারের জন্য ছুটতেছে আজকে দিনও মানুষ জানে না ইসলামটা কি শুধু বলছে ওর বিরোধী করলে মাল পাবি তাই ছুটছে যখন চেষ্টা করে আল্লাহ নবীকে কোনো ভাবে রুখতে পারল না ওই সময় মক্কা সন্ত্রাসীরা বসে মিটিং করল কি করা যাবে বলো এক এক করে তো মুহাম্মাদের দিকে লোক বেড়ে যেতে লেগেছে কে আছো মোহাম্মদের মুবারক কে কেটে নিয়ে আসতে পারবে নাউজুবিল্লামিন জালে একটা যুবক উঠে দাঁড়িয়ে বলল আমি পারবো কি অনেক রুট দিয়ে হবে অনেক ঘোড়া দেওয়া হবে অনেক সুরা দানা দেওয়া হবে ওই যুবকটা তখন ঘোড়ার পিঠে করে রওনা দিয়েছিল না উমার হাজরা তো তখন ছিল না যুবক তরুণ খুনের গরম ঘোরার পিঠে করে যেতে লেগেছে যাবার সময় পড়ে গেছে ওনার চল্লিশটা হয়েছে চল্লিশ আর হতে দেবো না

মুহাম্মাদকে শহীদ করার আগে তুমি তোমার ঘরে চলে যাও তোমার পুনার পুনরায় ওই মুহাম্মাদ নসুলকে নবী বলে এক আল্লাহ কে আল্লাহ বলে গে ই মানে কলেমা বলে শান্তিচ্ছায়া আতলে চলে এসেছে উমারে রাস্তাটা ঘুরে গেল আর রসুলের দিকে যাচ্ছে না এবারে পুনের দিকে যেতে লেগেছে ঘরের বাইরে এসেছে আওয়াজ দিতে লেগেছে দরজাখানা খোলো দরজাখানা খোলো কিন্তু ভেতর থেকে আওয়াজ আসছে সুরাত পোহা পড়তে লেগেছে এই আওয়াজ আসতে লেগেছে জিওয়ান

আমরা মুহাম্মদ রসুনকে ছাড়ব না আজকের দিন পৃথিবীর বুকে আমার রসুলের মান্যে অলাদের উপরে জুলুম হচ্ছে বিভিন্ন দেশে তাদেরকে জেলের মধ্যে নির্দোষ মানুষকে বন্দি করে তাদেরকে অত্যাচার জুলুম করা হচ্ছে অনেক জায়গাতে কোরআনকে ঘর থেকে কিনে নেওয়া হচ্ছে অনেক জায়গায় নিরীহ নিরীহ মাদ্রাসার তুলাবা ছাত্রগুলোকে বিভিন্ন আখ্যা দিয়ে বিভিন্ন অবৈধ সংগঠন সন্ত্রাস জঙ্গি সংগঠনের সঙ্গে সংযুক্ত আছে বলে মিথ্যাভাবে তাদেরকে বন্দী করে জুলুম অত্যাচার আজও হচ্ছে কেন একটাই কারণ পৃথিবীতে একদল মানুষ আছে যারা পাওয়ারের জোরে মানুষের প্রভু হতে চায় আর ইসলাম মানুষের উপরে জুলুম করাকে হারাম বলেছে মানুষ একমাত্র এক আল্লাহ দাসত্ব ছাড়া অন্য কারো দাসত্ব করবে না এটা বলেছে তাই যেমন রাত্রিরে চাঁদ উঠলে চামচিকে মনে করে নিজের ডানা দিয়ে চাঁদের আলোকে ঢেকে দেব তাই এরাও মনে করে ইসলামকে আমরা মিটিয়ে দেব গুটি কতককে দমিয়ে দিয়ে কিন্তু অত সহজ নয় কেন ইসলাম কার মনোনীত ধর্ম জোরে বলুন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম জোরে বলুন সুবহান অসুবিধে হচ্ছে আপনাদের আমি বলেই দিয়েছি আমি কোরআন ও রসুলের আল্লাহ ও রসুলের কথা বলবো আপনারা শোনার জন্যই বসেছেন তো নাকি প্রেমিকেরা হাজরা তোমার যখন এত আঘাত করায় বলো পুনার পুনায়ের মুখ থেকে একই কথা শুনছে জুমার জতি অত্যাচার করনা কেন আল্লাহ আল্লাহ রাসূল কে আমরা জানব না ওই সময় উমর বলতে লেগেছে কি তুমি তেলাওয়াত করছেন দাও অনেক বড় কথা আসছে বোন তেলাওয়াত করে বোনাই তেলাওয়াত করে উমর শুনতে লেগেছে শুনতে যখন লেগেছে শিক্ষা পেতে লেগেছে যখনই শিক্ষা পেতে লেগেছে সত্যকে জানতে লেগেছে এতক্ষণ সত্যকে জানে না বলে বিরোধী করেছিল যখনই সত্য কে জেনে গেছে তখন বলছে দেরি করো না তাড়াতাড়ি আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো আমি নিজেকে মুহাম্মাদের গুনামে গোলামে কদমে কুরবান করতে চাই এ আমাদের ঘরে আজ বড় প্ল্যান করে আমাদেরকে আল্লাহ কেন বানিয়েছে এই শিক্ষা থেকে যেমন সরানো হয়েছে আমাদের কি করণীয় দরকার এটা জানা থেকে খুলিয়ে দেওয়া হয়েছে যখন আজ আপনাদের কাছে খুলে খুলে কথা বলে তখন সে যেমন জালিমদের চোখের বিষ হয়ে গেছে আপনারা যখন সত্যকে দেখে জালিম ছেড়ে দিয়ে নায়ের দিকে ছুটছে তখন আপনাদের ঘরও তারা চোখের বিষ মনে করতে লেগেছে দুনিয়া যা ভাবে ভাবুক গিয়ে যা দুনিয়া যা করে

ইলমাতচার করা হয়েছিল তাকে শতশেষে বল্লম এর আঘাত দিয়ে তার কলিজা খানাকে বার করে দেওয়া হয়েছিল কলিজা শরীর বেরিয়ে গেল জানটা বেরিয়ে গেল দেহটা রয়ে গেল ঠিকই কিন্তু এই রু থেকে আল্লাহ ও আল্লাহর রাসূলের প্রেমের আওয়াজ বের হতে লাগলো এ কারণ মৃত্যু হবে কেউ জরে মরে কেউ অমল করে

জন্য আল্লাহ আল্লাহ খুশি করার জন্য দুনিয়া থেকে চলে যায় যেতে সবাই কি হবে মনে রেখে দিও মৃত্যুটা জানো আল্লাহ আল্লাহ রাসূলের খুশি জন্যে হ তবে তো कामयाबी হবে মৃত্যু তো সবার হবে আপনার গ্রামে কি মানুষের মৃত্যু হয় না মুসলিম পাড়াতেও মৃত্যু হয় অমুসলিম পাড়াতেও মৃত্যু হয় ভারতেও মৃত্যু হয় ভারতের বাইরের দেশেও মৃত্যু হয় মানুষেরও হয় জীব হয় সবটা যেন এক না হয়ে যায় অথিব আমার রব আমার পালন কর্তা আমার সৃষ্টি কর্তা আমাকে যে জন্যে বানিয়েছে এটা আমায় জানতে আজকের এই মাহফিলে যারা বসেছে আপনারা এই মুহূর্তে আপনার রবকে আল্লাহ রব্বুলা আলামিনকে খুশি করছেন জোরে বলুন সুভহাল আল্লাহ এটা আমার কথা নয় এটা আমার রসূল উল্লাহর কথা যেখানে হফ কথা হয়। সত্য কথা হয় কোরানের কথা হয় দিন ইসলামের কথা হয় আমি রসূল আমার কথা হয় কহলে হালে আকাশ যেখানে যেখানে আল্লাহর যেকের হয় ওই জায়গায় যারা গিয়ে বসে তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যাই জোরে বলবো সব হাল আল্লাহ একটু জোরে বলা যাবে না আজ এই মুহূর্তে আপনাদের উপরে আল্লাহ রাজি আছে কিন্তু হায় আফসোস আমাদের ঘরের ছেলেরা জুয়াতে বসে গানে বসে যাত্রায় বসে ফাংশনে বসে ফাসে ফাজেল বেহুদা বেশরিয়াতি লম্পট বাটপার, চোর বদমাইশ তাদের কাছে গিয়ে বসে কিন্তু কোরআন সন্ন্যার মাহফিলে বসতে চাই না আল্লাহ তো আপনাদের নসিব ভালো রেখেছে এখনো আল্লাহ ভালোবাসে যে আপনারা জান্নাতের বাগানে বসতে পারলেন জোরে বলুন সুভান আমার আলোচনায় অসুবিধে হচ্ছে তাহলে আমরা হকের পক্ষে থাকবো না থাকবো হকের পক্ষে থাকবেন আর আপনি খাবেন ভাবছেন হকের পক্ষে যারা ছিল পূর্বে ইতিহাস জানেন আপনারা কি হয়েছে ইমামে হোসাইন পাক হকের পক্ষে ছিল না এজিদ হকের পক্ষে ছিল একটু বলবেন না তা ইমামে হোসাইন পাকের উপরে কি হয়েছিল আপনারা ইতিহাস জানেন না তাহলে আজ আমরাও যদি হকের ওপরে থাকি হবে তবে আল্লাহ শুক্রিয়া আদায় করেন যে আল্লাহ আমাদের ইমান দেখে পরীক্ষা নিচ্ছে যেদের ইমান বড় দুর্বল এদেরকে যদি ইমাম হোসাইনের মতো পুরো পরিবারের বাহান্ন জনের লাশ নিজের কাঁধে তুলতে হতো এরা আর নিজেকে ঢুকে রাখতে পারতো না ইমামে হোসাইন পাকের হুজুরের ওপরে কি পরীক্ষা আল্লাহ নিয়েছিলেন মুসলমান প্রেমিকেরা শুনে রেখে দেন আপনাকে আমাকে কবরের জমিনে যেতে হবে মনে রাখবেন মৃত্যু আমার রাতের ঘোড়ায় রয়েছে আল্লাহ পাকের হুকুম কার কখন হবে কেউ জানে না কিন্তু যেতে হবে এটা সত্য কথা ওই কবরের জমিনটা আপনি দুনিয়া জমিনে যদি হকের পক্ষে না থাকেন ইনসাফ ইনসানিয়াতের পক্ষে যদি না থাকেন তাহলে মনে রাখবেন কবরটা জাহান নামের একটা গর্ত হবে নিরানব্বইটা সাপ দেওয়া হবে আর দুনিয়ায় যত কঠিন পরীক্ষা শুকু না কেন আপনি হকের পক্ষে সত্যের পক্ষে অলিয়া উলিয়াদের পক্ষে ইনসাফের পক্ষে থাকবে মনে রাখবেন আল্লাহ পাক জান্নাতের বাগান বানিয়ে দেবে

এখন মুসলমান আপনারা বলুন আল্লাহ পাককে বিশ্বাস করেন না করেননি তাহলে আপনারা ভালোবাসবেন কার জন্যে কার জন্যে ভালোবাসবেন এই দুনিয়াতেও যদি কাউকে ভালোবাসেন উদ্দেশ্য একটাই থাকবে আল্লাহর জন্যে কারোর সঙ্গে যদি দুশ্মনী করতে হয় উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্যে কাউকে যদি সাপোর্ট করতে হয় উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্যে কারো থেকে যদি মুখ ফিরিয়ে নিতে হয় উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্যে কারোর সঙ্গে যদি আত্মীয়তা করতে হয় উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্যে কারোর সঙ্গে যদি সম্পর্ক কেটে দিতে হয় উদ্দেশ্য একটাই থাকবে আল্লাহ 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 আল্লাহর জন্য নিজের জান মাল নিজের ভবিষ্যৎ নিজের টাকা পয়সা নিজের লোভ লালসা দেখলে হবে না উদ্দেশ্য একটাই হবে আল্লাহ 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 আল্লাহর জন্য যে ভালোবাসে ওই মানুষটাকে আল্লাহ কামতে দিনে নাজাদ দেবে আল্লাহর জন্য যে বিচ্ছেদ করে দুশ্মনী করে তাকে আল্লাহ কামতে দিনে নাজাদ দিয়ে দেবে এ আমাদের দুনিয়ার জীবনে

আমার বিরোধী জীবিত করা স্বপ্ন করা থাকে উদ্দেশ্য কি থাকবে জোরে বলুন আল্লাহ তবে এই বিরোধী করাটা হালাল হবে না হয় হারাম হবে আমি দুনিয়ায় কোনো কিছু পাওয়ার জন্য আব্বাস সিদ্দিকীর বিরোধী করলাম ওই বিরোধী করা ইসলামে হারাম শুনছেন না শুনেননি আমি দুনিয়ায় কোন কিছু পাওয়ার জন্য আব্বাস সিদ্দিকীকে ভালোবাসলাম ওই ভালোবাসাটাও বেকার তোর লাভ নাই আমাদের মকসাদ থাকবে একটাই আল্লাহ আপনি যদি একটা অমুসলিম ভাইকে ভালোবাসে এর পিছনে কারণ থাকবে আল্লাহ শুনেন আপনি কেন আমার আল্লাহর সৃষ্টি তাকে ভালোবাসলে আল্লাহ বলেছেন আমি খুশি হব তাই আমি ভালোবাসি কথা শুনছেন না শুনেন কেন আল্লাহ ছাড়া আমাদের অস্তিত্ব তো দ্বিতীয় কেউ দেয় নাই দিয়েছে নাকি এই জিন্দগিটা দিয়েছেন কে এই চোখ দিয়েছেন কে হাত দিয়েছেন কে পা দিয়েছেন কে আমাকে দাদা পীরের বংশে ছেলে করেছেন জন্ম দিয়েছে পাঠিয়েছেন কে নবীর বংশে সন্তান করেছেন কে আপনাদের ঘর এই যে এখনো বাঁচিয়ে রেখেছেন কে বাঁচিয়ে রেখেছে আতে সেই আল্লাহ জন্য আমাদের মকসাদ থাকবে আজ নিজের ঘর ভাবছি আমরা টাকা ভাবছি আমরা আমার কি হবে ভাবছি একবারও আমরা ভাবছি না আজকে কিভাবে চক্রান্ত চলছে নবীর দিনটাকে খাটো করার জন্য যে খান থেকে রসুলের দিনে শিক্ষা দেওয়া হয় সেই মাদ্রাসা গুলোকে দীর্ঘদিন ধরে আঘাত দিয়ে আসতেই চলেছে আজ নতুন করে কোরআনের মাহফিল গুলোকে বন্ধ করার প্ল্যান চলছে না চলেন জোরে বলুন কিন্তু আজ আমরা যারা আল্লাহকে ভালোবাসি বলি আমাদের কিন্তু এই দিকে খেয়াল নাই আমাদের খেয়াল অন্য দিকে যাই করে মাকসাদ জন্য একটা থাকে আল্লাহর জন্য আল্লাহর জন্য যদি আপনি কারো বিরুদ্ধে সংগ্রাম করেন ওই অবস্থায় যদি আপনি শহীদ ইন্তেকাল করেন আপনি শহীদের দরজা পাবেন বেহিসাব জান্নাত পাবেন জোরে বলুন সুবহানাল্লাহ আর আল্লাহর জন্য

কেননা মক্কা জমিনে নবী আমার যখন নাযে দাও দিচ্ছিলেন আল্লাহ নবী যখন সত্যের প্রচার করছিলেন আল্লাহ শিকল থেকে আজাদ থেকে নারী স্বাধীন দিতেছিলেন ওই সময় মাত্রা সন্ত্রাসীরা আমার যখন চানের দুশ হয়ে গেল আল্লাহ পাক আমার নবী পাক হুকুম করেছেন হাবিব আপনি হিজর করুন আমার নবী পাক মক্কা জমিন থেকে আসল মদিনাতে চলে গিয়েছেন মদিনা জমিনে গিয়ে আল্লাহ নবী মদিনা জমিনে দুনিয়ার মানুষ ওখানে যাচ্ছে হাজার বাধা দিচ্ছে চতুর্দিক দিয়ে সেই মদিনাতে চলে যাচ্ছে বক্কা থেকে চলে গেল মদিনায় তাও মদিনাতে লোক ভিড় করছে আমার আব্বাজান একটা কথা বলতেন ছোটবেলায় শোনো তুমি কার ব্যাটা পড়ার কথা মধু থাকলে মৌমাছি আসবে কথাটা কিন্তু ভালো না খারাপ অতি সুপ্ত কথা মধু থাকলে মৌমাছি আসবে আ আল্লাহ নবী নবী তো নবী মদিনার জমিনে আগে মদিনা এমন একটা জায়গা ছিল আমার নবী যাবার আগে যে জায়গাটাই আশ্রিপ তখন নাম ছিল মানুষই মদিনা যেটা আজকে নাম ছিল ওই জায়গাতে মানুষ যেত না কেননা এত ক্রাম্ম এলাকা ছিল পরিবেশ আবহাওয়া ভালো ছিল না কোন সেবা দিক দিয়ে শিক্ষা দিক দিয়ে ব্যবসা দিক দিয়ে যোগাযোগের দিক দিয়ে কোনো দিক দিয়ে মদিনা সুরক্ষিত ছিল না তাই মদিনা দিকে কেউ যেত না মদিনাকে কিও ভালোবাসতো না আর ইয়াসরিবে কিও যেতো না আল্লাহ নবী ওই জায়গাতে যখন গেলেন সাহাবারা বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ আবিব আপনি দামেস্কে কেন গেলেন না আপনি সিরিয়ায় কেন গেলেন না আপনি মিশরে কেন গেলেন না আপনি লেবাননে কেন গেলেন না আপনি তুরস্কে কেন গেলেন না আল্লাহ নবী বলেছেন ইয়া আমার সাহাবারা আমি মোহাম্মদ কে দুআ আল্লাহ পাঠিয়ে যারা ডুবে যাচ্ছে তাদেরকে তুলে সমাজ জন্য সেই নবীর কাজ যারা পড়ছে ডুবে যাচ্ছে তাদেরকে তুলা আমাদের কাজ আর সেদিনও নবী তুলেছে বিরোধী হয়েছে জালিম যারা আজকেও সেই নবীর গোলাম অসহায়কে তুলতে গেলে সেই আবু জল বিত্তরশ্রীরা বিরোধী হচ্ছে এখানে উত্তর বলতে কি খসলত ওই খসলত ওই চিন্তাধারা লুট দাঙ্গা মারপিট চুরি ফেতনা কথা বুঝে আসছে না আতঙ্ক তৈরি করা আজ সেদিন আবু জেলের খসলা ছিল আজকে তারা কিন্তু আমাদের বিরোধী হচ্ছে তাহলে কি আমরা নবীর গোলাম দাবি করব নবীর উম্মাদ দাবি করব কাজ কি বন্ধ করে দেবো নাকি একটু আওয়াজ দিয়ে বলবেন হ্যাঁ কি না আমরা কি আমি আপনার হক প্রচার হক কাজ করা বন্ধ করে দেবো আপনারা কি আমাদের পাশে আছেন তো নাকি আল্লাহকে সাক্ষী রেখে বলছেন সাক্ষী রেখে বলছেন চাপ অনেক আসবে বাপ বাধা অনেক আসবে বলছিলাম একটু আগে হজরাতে বেলাল হুজুরের উপরে কম অত্যাচার হয়নি অপরাধ কি মোহাম্মদ দিকে ছিল হাজরাতে অত্যাচার কম হয়নি অপরাধ কি মোহাম্মদ রসুলের দিকে হকের দিকে ছিল হাজরাতে সালমান ফার্সি আহা কত বয়স্ক মানুষ কি মার মেরেছে খাবার জমিনে ওই তৎকালীন জুমায় যারা ক্ষমতার বলে আবু জেন উদ্বা ছিল তারা মেরেছে কেন মোহাম্মদ কে ভালোবেসেছে তাই তা আজ আমরা মোহাম্মদ রসুলের গোলামদের সাথে করে নিয়ে মোহাম্মদ রসুলের দিনের পক্ষে থাকবো আর আপনি ভাবছেন আপনার গায়ে গুঁড় দিয়ে চাটবে নাকি এ গো আমার কথা খারাপ লাগছে কেন আমাকে অজ করতে কষ্ট হচ্ছে বিশাল দম টানছে কিন্তু তারপরও বলতে হবে আপনারা বসে আছেন কষ্ট হলেও বলছি আমি আপনাদের কষ্ট হচ্ছে না তো হ্যাঁ কেন আপনাদের কষ্টটা দোয়া করতো কেন যাকে দিচ্ছি সে যদি নিতে না পারে তাহলে তো ওভারফ্লো হয়ে যাবে না বেকার হয়ে যাবে একটা ট্যাঙ্কি আপনি পানি দিচ্ছেন ট্যাঙ্কি ক্যাপাসিটি আর নাই তাহলে কি হবে পানিটা বৃথা হবে তো নাকি আপনাদের ক্যাপাসিটি লোড আছে তো নাকি লিভার যা কাল আলহামদুলিল্লাহ কখনো কখনো ভাবি আল্লাহ আমার নবী পাক যে কথাগুলো বলে গেছে তার সময় হবে আল্লাহ নবী বলেছেন চোদ্দশো হিজড়ি আমার উম দেখতে যেন না হয় আজকে চোদ্দশো পার হয়ে গেছে পনেরোশো আসবো আসবো নবী বলেছেন আখরি জবানাই হাতে তালু দেয়া বং রাখার থেকে ইমান বাঁচানোটা বড় কষ্ট হবে তাই কখনো কখনো ভাবি আজ আমার কমের মানুষ নাহাই প্রকাশ্য দুশ্মনের মোকাবেলা করে দাঁড়িয়ে যাবে কিন্তু কম গুণকে মিটাবার জন্য একদল সাধু রূপী শৈতান বেরিয়েছে যারা জুব্বা লাগিয়ে মাদাই টুপি দিয়ে খুঁজুর সেজে পীর সেজে মুফতি মৌলানা বক নবী যে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেলেন যে আমার উম্মা তম্মা দিদি ঘরে চোদ্দশো খিজিরি যেন দেখতে না হয় কেন নবী বলেছিলেন